আর কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। আস্তে আস্তে দেখুন এগুলো ফুলে কত সুন্দর তেলের উপরে ভেসে উঠছে। এইভাবে একটু নাড়িয়ে দিলেই কত সুন্দর হয়েছে দেখুন।
হয়।
আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি শুধুমাত্র দুটো আলু দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানাবো, যে রেসিপিটা দেখলেই আপনারা প্রত্যেকেই চমকে যাবেন এবং বলবেন আজই বাড়িতে বানিয়ে খাবো। আজকে রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। আজকে রেসিপিটা বানানোর জন্য যেমন উপকরণ থাকবে কম, তেমন সময়টা কিন্তু খুব কম লাগবে। আর এখানে দেখুন আমি দুটো আলু নিয়েছি মাঝারি সাইজের, আপনারা কিন্তু দুটোর থেকে বেশি আলুও নিতে পারেন। এখন আমি আলুটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। আলুগুলোকে এবার আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু আলুগুলোকে গোটা অবস্থায় সেদ্ধ করতে পারেন, তবে তাতে সময়টা একটু বেশি লাগবে। আর এরকম কেটে ছোট ছোট করে যদি আমি সেদ্ধ করি তাহলে সময়টা অনেক কম লাগবে। আলুগুলোকে কড়াইতে সেদ্ধ করতে দিয়ে দেব। আলুটা আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় যদি আলুর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেওয়া যায়। একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি চাপা দিয়ে আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। আলুটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে সেই টাইমেই আমি বাকি উপকরণগুলো রেডি করে নেব। এখানে নিয়েছি ধনে পাতা। এবার ধনে পাতাটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। একদম ছোট্ট ছোট্ট করে কাটতে হবে। আপনারা চাইলে অবশ্যই ছুরি দিয়ে কাটতে পারেন। এখন আমি এক টুকরো চিজ নিয়ে নিয়েছি। এই চিজটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। চিজের পরিমাণটা কিন্তু আপনারা বাড়িয়েও দিতে পারেন। চিজের পরিমাণ বাড়িয়ে দিলে কিন্তু খেতে ভালো লাগবে, কোনো অসুবিধা হবে না। তাও আমি যে পরিমাণটা নিয়েছি এতেও কিন্তু কম ভালো লাগবে না।
বেশ অনেকটা হয়েছে দেখুন। আলুটা সেদ্ধ করার পর আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আলুটাকে হাত দিয়ে এইভাবে মেখে নেব। আপনারা স্ম্যাশারের সাহায্যে স্ম্যাশ করে নিতে পারেন। আলুটা আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার আলুর মধ্যে আমি ধনে পাতাটা দিয়ে দেব। ধনে পাতা বেশি হলে কিন্তু খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এবার আমি দিয়ে দেব চিজ, দেব স্বাদ মতো লবণ। আগে আলু সেদ্ধর সময় লবণ দেওয়া ছিল, তাও অল্প করে দিয়ে দেব। এবার আমি এখান থেকে দিয়ে দেব 4 চামচ কর্নফ্লাওয়ার। এটা চা চামচেরই মাপ করে দিচ্ছি, এর থেকে কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার আমি হাত দিয়ে মেখে নেব। এখানে কিন্তু আর কোনো উপকরণ আমার লাগছে না, এই কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু আজকে রেসিপিটা বানাবো। আর এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। এবার আমি ভালো করে মেখে নেব। দেখুন আলুটাকে মেখে আমি কীরকম ডো করে নিয়েছি একটা, ঠিক এইরকমভাবে মেখে নিতে হবে। এই দেখুন একদম সফট হয়ে গেছে। আর আপনারা কিন্তু মাখানোর সময় যদি একটু নরম হয়ে যায়, মানে একটু নরম নরম লাগে, তাহলে কিন্তু আরও 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিতে পারেন। সেটা নিজেরা মাখানোর সময় বুঝতে পারবেন কতটা লাগবে কর্নফ্লাওয়ারটা। এবার আমি এটাকে বেলে নেব, তার জন্য আমি এখানে অল্প একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। এবার এর মধ্যে আমি বেলে নেব। প্রথমে হাত দিয়ে একটু এইভাবে চেপে দেব, দিয়ে বড় করে নেব। আপনারা যদি এত বড় বেলতে অসুবিধা হয় তাহলে কিন্তু দুভাগে ভাগ করেও নিতে পারেন। এই দেখুন, এবার বেলুন দিয়ে একটু বড় করে নেব। আলতো হাতে বেলতে হবে, ধারগুলো ফেটে গেলে কোনো অসুবিধা নেই। আর এটাকে কিন্তু আমি খুব বেশি মোটাও রাখবো না, আবার খুব বেশি পাতলা করে বেলবো না, একদম মাঝামাঝি করে বেলে নেব।
পুরো রুটিটা কিন্তু আমি বেলে নিয়েছি। এবার আমি এই যে ধারগুলো ফাটা ফাটা রয়েছে এগুলো আমি অল্প একটু করে কেটে বাদ দিয়ে দেব, যাতে দেখতে ভালো লাগে আর সমান হয়, বেশি না, অল্প একটু করে। আর এগুলোকে কিন্তু আবারও আমি বেলে নেব, বাদ দেব না। এবার আমি স্কোয়ার শেপে ছোট ছোট করে কেটে নেব। আপনারা যে কোনো শেপে কিন্তু কাটতে পারেন, হাত দিয়ে গোল গোলও করে নিতে পারেন। আলু দিয়ে তৈরি তো, তাই ভীষণ নরম হয়, একটু দেখে শুনে করতে হবে। এটাকে আবার পরে বেলে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন। এইভাবে আমি প্রত্যেকটা তুলে নেব। এখনই কিন্তু দেখতে জাস্ট অসাধারণ লাগছে। এগুলো ভাজার জন্য তেল আমি গরম করতে দিয়েছি, আর তেল গরমও হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেলের মধ্যে একে একে ছেড়ে দেব, আর একসাথে কিন্তু অনেকগুলো ভেজে নেওয়া যাবে। একটা পিঠ ভাজা হলেই তবে উল্টে দেব। আর উনানের আঁচটা কিন্তু একদম মাঝারিতে রাখবো। আস্তে আস্তে দেখুন এগুলো ফুলে কত সুন্দর তেলের উপরে ভেসে উঠছে। এইভাবে একটু নাড়িয়ে দিলেই হয়। দেখুন আর কি সুন্দর ফুলছে কিন্তু। এবার এগুলোকে একে একে আমি উল্টে দেবো আস্তে আস্তে, আর একটু লাল লাল করে ভেজে নেব, তাতে কি হবে দেখতে ভালো লাগবে। আর এগুলো শুধু দেখতে ভালো লাগে তা নয়, খেতে কিন্তু আরও ভালো লাগে।
এগুলোকে আমি কিন্তু উল্টে পাল্টে একদম লাল লাল করে আর মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখুন প্রত্যেকটা পিঠ কিন্তু আমার একই রকমভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। আর কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। যত মুচমুচে করে ভাজা হবে তত খেতে ভালো লাগবে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো আলুর স্ন্যাক্স আমার ভাজা হয়ে গেছে। আর কত সুন্দর লাগছে দেখুন শুধু আপনারাই। মানে এরকম একটা আলুর রেসিপি যদি সামনে থাকে তাহলে কিন্তু না খেয়ে কেউ থাকতেই পারবে না। খিদে না থাকলেও তার কিন্তু খেতে ইচ্ছা করবে। আর এটা বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারবে, ভীষণ মজার হয়। আরও যদি আপনারা একটু সস দিয়ে খান তাহলে তো আরও ভালো লাগবে। এখানে আমি একটু টমেটো সস নিয়ে নিয়েছি, কিসি এসছে খাবে। চলো বাবান, চলো চলো নাও, খেতে থাকো। হ্যাঁ খেতে থাকো, সস দিয়ে খেয়ে নাও। চিজ দেওয়া রয়েছে তো, যার জন্য খেতে অসাধারণ লাগছে। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই করে একবার ট্রাই করতে পারেন। উপকরণ তো দেখলেনই খুব কম লাগলো, তাই খুব কম খরচেও কিন্তু তৈরি হয়ে যাবে। আর সময়টা খুব কম লাগে, মানে আপনারা খুব কম সময়ের মধ্যে যদি কিছু বানাতে চান এই রেসিপিটা বানাতে পারেন। খেতে তো দারুণ লাগে, বাড়ির সবাই কিন্তু খুশি হয়ে আপনারই প্রশংসা করবে। এগুলো কতটা মুচমুচে হয়েছে দেখুন, যেটা তুলবে সেটাই কিন্তু একই রকম হয়েছে। এই দেখুন, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন, আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। বাবু, খুব ভালো লাগছে? কতটা ভালো লাগছে? হেবে ওর তো খুবই ভালো লাগছে। আপনারাও কিন্তু বাচ্চাদেরকে এইভাবে বাড়িতে বানিয়ে দিতে পারেন।